আজকে আমরা দুইটা ইন্ডাস্ট্রি স্পেসিফিক্যালি ঘাটবো, কিন্তু দুইটা ইন্ডাস্ট্রি না, অ্যাকচুয়ালি অ্যাক্রস the board সব ইন্ডাস্ট্রি AI দ্বারা এফেক্টেড হচ্ছে। বাট এই দুইটা ইন্ডাস্ট্রি আমি পিক করেছি কারণ আমার মনে হয় এই দুইটা ইন্ডাস্ট্রির সাথে আপনারা সবচেয়ে বেশি রিলেট করতে পারবেন। এর মধ্যে একটা হলো মার্কেটিং এবং আরেকটা হলো সফটওয়্যার ডেভেলপমেন্ট। চলুন শুরু করা যাক। প্রথমে আসলো চ্যাট জিপিটি, এরপরে আসলো গিটহাবের কো পাইলট এবং তারপরে আসলো অ্যানথ্রপিকের ক্লড। সবাই কোডিং অ্যাসিস্ট্যান্ট নিয়ে আসলো এবং কিছুদিন পর দেখা গেল একটা কোডিং অ্যাসিস্ট্যান্টের থেকে আরেকটা ভালো, আরেকটার থেকে আরেকটা ভালো। 92% সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা কোডার এই মুহূর্তে AI use করে তাদের নিজেদের ওয়ার্ক ফ্লোতে। মাইক্রোসফটের সিটিও বলছে আগামী 5 বছরের মধ্যে দুনিয়ার সব কোড লেখা হবে AI দিয়ে। এই কথাগুলোর মানে আসলে কি? এই কথাগুলোর মানে আর কিছুই না, বাট দুইটা জিনিস। যে ভালো প্রোগ্রামার বা যে ভালো কোডার সে একাই এখন 50 জনের কাজ করতে পারে, কারণ আগে তার একটা কাজ করতে 3 ঘন্টা লাগতো, এখন যেহেতু AI চলে আসছে তাকে এত এত হেল্প করার জন্য ওই 3 ঘন্টার কাজ এখন সে 20 মিনিটে করতে পারে, যেটা আগে একদম ইম্পসিবল ছিল। এই কারণে আগে এত মানুষ লাগতো। উল্টা পাশটা যদি আপনি দেখেন, যে খারাপ প্রোগ্রামার আগে তার মোটামুটি লেভেলের একটা চাকরি ছিল, সে কম দামে তার সার্ভিস বেচতে পারতো, কেউ না কেউ কিনে নিত, কারণ প্রোগ্রামার তো লাগবেই। বাট এখন আর খারাপ প্রোগ্রামারদের দরকারই নেই। কেন দরকার নেই? কারণ দুইটা। এক নম্বর কারণ হলো যে ওই খারাপ প্রোগ্রামারকে হায়ার করবে সে তার থেকে অনেক ভালো সার্ভিসই পাবে AI directly use করলে। এটা একটা অ্যাঙ্গেল। আর আরেকটা অ্যাঙ্গেল হলো সে এখন ভালো প্রোগ্রামারকেও হায়ার করতে পারবে, ভালো প্রোগ্রামারের সার্ভিসের দাম কমতেছে, কারণ ভালো প্রোগ্রামার এখন 3 ঘন্টার কাজ 30 মিনিটে করতে পারে।